কাকা, এই জায়গায় কি করো কাকা?
ও কাকা, বাইর বলা, কি অবস্থা?
হ্যাঁ, এই তো কাকা, ভালো।
কইস না, কি করি দেখবি না, তুই তো বুঝবি না।
এতে কি ভেবেন? এতে আছে মাছ না আছে পান হাফ কোন?
কাকা, এই পানির ভিতরে অমূল্য রত্ন আছে, অমূল্য রত্ন।
অমূল্য রত্ন কি কাকা? একটু
তোর বাপের বয়সেও তুই এমন করে ই করো নাই। তুই একটু লগে থাক, দেখবি এনে কি পাই, দেখবি এনে। একটু ওয়েট কর, একটু ওয়েট কর, দেখবি এনে। হুদু দেখি আতাই, এর ভিতর অমূল্য সম্পদ আছে।
এতে মাছ পাইবেন কাকা কোন?
আর দেখ না কি মাছ উড়াই, তুই খালি একটু ওয়েট কর। এই দেখ কাকা, এই দেখছো, পামু বলে কিছু?
ওটা কি কাকা, এটা কি করবেন?
কাকা, দেখছো, এটা কি কইতে পারো তুই কি এটা?
এটা তো না শামুক কাকা।
হ্যাঁ?
শামুক।
শামুক কাকা?
হ্যাঁ কাকা।
সত্যি শামুক?
হ্যাঁ কাকা, সত্যিই শামুক।
কাকা, শামুক, অমূল্য রত্ন, দেখছো?
এগুলো অমূল্য রত্ন কেমন কাকা?
এই যে কাকা, এইগুলোর এই যে আঁশের ছাউ আছে না?
হ্যাঁ।
এই আঁশের ছাউরে খাওয়ামু।
এগুলো আঁশের ছাউ খায়?
হ্যাঁ, আঁশের ছাউ পুরা মনে করো খায়, মানে এই যে তোগো কালে বয়সের কালা, হ্যাঁ। এরকম বহুত শামুক মনে করো উঠাইছি, তোরা এই দিন পাইছো, উঠাইছো কোনো সময়?
না কাকা, একদম
এই যে উঠাও না, আর এই দিন পাবিও না, এই দিন আছে। এইরকম বহুত শামুক উঠাইয়ে মনে করো আঁশের ছাউরে খাওয়াইছি। এখন তো মনে করো দিন গেছে মনে করো উল্টিয়া, বুঝছো? দিন গেছে সংক্ষিপ্ত হইয়া, দিনের বরকত হালাইছে কমাইয়া আল্লাহ তাআলা মগো গুনার কারণে, বুঝছো?
হ্যাঁ।
এই যে শামুক, এই মনে করো কাইটটা যদি আঁশের ছাউরে দেই না, তা দেখবি এককালে পুরা, এককালে মনে করো চিকেন ফ্রাইয়ের মতো খাইয়া লাগবে, গপ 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 করিয়া।
হ্যাঁ।
এ মনে করো এই তোরা জীবনে করো না, আর এই দিন আর কেউ পাইবেও না, এই প্রজন্ম আর পাইবে না। তো যারা যারা এই শৈশবের সময় এই দিন পাইছেন, আর যারা শামুক ঠুয়াই আঁশের ছাউরে খাওয়াইছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যদি মনে করেন এই স্মৃতিটা আপনাকে সামনে আবার রিপ্লে করে দেখাইতে পারি, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে অন্য লোকেরাও দেখে একটু মনে করেন উপলব্ধি করতে পারে যে আসলে এই ছোটোবেলায় এরকম আঁশের ছাউর জন্য এরকম খালে বিলে এই শামুক টোকাইছিলাম আর কি। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।